আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আচ্ছা দেখো, এখানে আজকের হেডিংটা কি দেওয়া আছে, কিভাবে স্কলারশিপ পাবে। স্কলারশিপ আসলে সবার বলা যায় যে আগ্রহ কিংবা আকাঙ্ক্ষা স্কুল লাইফে যে আমি বৃত্তি পাবো বা স্কলারশিপ পাবো। তো আগে আমাদের যে ফরম্যাটটা ছিল বেসিক্যালি, যে পিএসসি পরীক্ষা হইতো, জেএসসি পরীক্ষা হইতো, সেইখান থেকে তোমার হচ্ছে যারা অনেক ভালো করতো বাংলা, ইংরেজি এবং গণিতের নাম্বারটা যোগ করে যাদের নাম্বার বেশি থাকতো তাদেরকে দুই ভাগে বৃত্তি দেওয়া হইতো। একটা হইতেছে জেনারেল স্কলারশিপ আর একটা হইতেছে ট্যালেন্ট পুল স্কলারশিপ, বা একটা হচ্ছে সাধারণ বৃত্তি আর একটা হচ্ছে মেধাবী বৃত্তি, যেটাকে বলে। বেসিক্যালি দুইটাই মেধাবী বৃত্তি। তো নামকরণটা কেন এরকম করছে আমি জানি না। তো আগে তোমার এই পরীক্ষাগুলো আসলে সবাই দিত। সবাই দিত বলতে তুমি দেখো, পিএসসি পরীক্ষা আগে সবাই দিছে, জেএসসি পরীক্ষা আমাদের ব্যাচে সবাই দিছে। কিন্তু স্কলারশিপ প্রোগ্রামের ক্ষেত্রে আসলে একটু ডিফারেন্ট হবে। স্কলারশিপ প্রোগ্রামের ক্ষেত্রে ডিফারেন্টটা কি হবে, যে ধরো তুমি 7 পাস করে 8-এ উঠছো, ঠিক আছে, তোমার ক্লাসে আছে হচ্ছে 100 জন। এই 100 জনের ভিতর 25%, which means যে প্রথম 25 জন যারা আছে তারাই শুধুমাত্র স্কলারশিপ পরীক্ষা দিতে পারবে। আগে চিন্তা করো কম্পিটিশন কত বেশি হইতো, এখন কম্পিটিশন কম, কিন্তু এখানে কম্পিটিশন হবে যারা সবাই ভালো এদের সাথে। আগে সবার সাথে কম্পিটিশন হইতো, এখন কম্পিটিশন হবে সব ভালো স্টুডেন্টদের সাথে। এখন কথা হচ্ছে যে স্কলারশিপটা পাবো কিভাবে, ঠিক আছে, যে আমি কিভাবে পড়ে স্কলারশিপ পাইছি তা একটা আলাদা ভিডিওতে না হয় তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তুমি স্কলারশিপ পাবা কিভাবে এটা আজকে তোমাকে জানতে লাগবে। স্কলারশিপ পাইতে গেলে দেখো, প্রথম কথা হচ্ছে হার্ড ওয়ার্ক করতে হবে। কি করতে হবে? Hard work. এইটার কোনো আসলে বিকল্প নাই। যেহেতু এখন ক্লাস 8-এ পড়ি আমরা, যারা তোমরা ভিডিও দেখতেছো আর কি, বেসিক্যালি 8-এ পড়তেছো বা 9-এ পড়তেছো বা 10-এ পড়তেছো, যেহেতু বয়স অনেক হালকা, এর মানে এই না যে হচ্ছে আমরা খেলাধুলা করব না, আমরা বন্ধুদের সাথে আড্ডা দিব না, আমরা সারাদিন শুধু বুক নিয়ে পড়ে থাকবো, সারাদিন শুধু হইতেছে বই নিয়ে পড়বো, বই লিখবো, মানে এর বাইরে কোনো কিছুই করবো না। আসলে বিষয়টা এরকম না। ওয়ার্ক হার্ড বলতে তোমার যতটুকু দরকার তোমাকে ঠিক ততটুকুই পরিশ্রম করতে হবে। যেমন আমি একটা কথা বলি যে ধরো তোমার ফ্রেন্ড হচ্ছে আলিফ, ঠিক আছে, আর তোমার ফ্রেন্ড হচ্ছে মকবুল। তোমার দুইটা ফ্রেন্ড আলিফ আর মকবুল। আলিফ 3 ঘন্টায় যা পড়ে, মকবুল 8 ঘন্টায় সেই পড়াটা পড়ে। এখন মকবুল যদি চিন্তা করে আরে আলিফ তো 3 ঘন্টা পড়তেছে, তাহলে আমিও আজকে থেকে 3 ঘন্টা পড়ি। এখন এর লাগতো 8 ঘন্টা, পড়তেছে 3 ঘন্টা, তাহলে কি মকবুলের পড়া হবে? পড়া তো শেষ হবে না, কারণ তার সময় দরকার হচ্ছে 8 ঘন্টা, সে দিচ্ছে 3 ঘন্টা। আসলে তোমাকে এই স্টেজে আসে, তুমি এখন ধীরে ধীরে বড় হচ্ছ, তোমাকে আসলে বুঝতে হবে যে তোমার কত সময় লাগতেছে, তোমার অল্প সময় লাগতেছে নাকি বেশি সময় লাগতেছে, অল্পতে তোমার পড়া মুখস্থ হচ্ছে নাকি তোমার বেশি পড়তে লাগতেছে, তোমার লিখে লিখে পড়লে ভালো মনে থাকতেছে নাকি শুধু বারবার পড়লে তোমার ভালো লাগতেছে। তো এইটা আসলে তোমাকে খুঁজে বের করতে হবে। এই খুঁজে বের করার দায়িত্ব হচ্ছে তোমার। কথা বুঝাতে পারছি? এই খুঁজে বের করার দায়িত্ব হচ্ছে তোমার। এরপরে আসো যে প্রিসাইজ স্টাডি। এই প্রিসাইজ স্টাডি মানে হচ্ছে যে প্রতিদিন তোমাকে রেগুলার বেসিসে পড়তে হবে। এর মানে এই না যে আজকে 6 ঘন্টা পড়লাম, কালকে 2 ঘন্টা পড়লাম, তারপরের দিন পড়লামই না, পড়ার গ্রাফটা এরকম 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 করে নিচে নামাইতেছি, এইরকম করলে কিন্তু বাবা হবে না। পড়ার গ্রাফটা কনস্ট্যান্ট রাখতে হবে। পড়ার গ্রাফটা থাকতে হবে হচ্ছে এইরকম। ধরো এটা পড়ার গ্রাফ তোমার, এই গ্রাফটা এরকম কনস্ট্যান্ট, না হলে এরকম আপওয়ার্ডস হবে, কিন্তু এই যে কনস্ট্যান্ট লাইন, এই কনস্ট্যান্ট লাইনের নিচে আসা যাবে না। পড়াটা কি রাখতে হবে তোমার? কনস্ট্যান্ট রাখতে হবে এবং কনস্ট্যান্ট লাইনের নিচে তোমার আসা যাবে না। এরপরে হচ্ছে ফোকাস অন রিডিং। বইটা ভালোভাবে পড়তে লাগবে, বইটা ভালোভাবে পড়তে লাগবে। ধরো তুমি বই পড়তেছো না, তুমি হাবি জাবি সবকিছু করতেছো, লাভ নাই, কারণ কোশ্চিন হবে তোমার বই থেকে। এখন স্কলারশিপ এইটের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, কোশ্চিন কিন্তু হবে একটু হাই স্ট্যান্ডার্ডের। তোমার কোশ্চিন আসবে হচ্ছে 9-10 এর কিছু কোশ্চিন আসবে। কারণ স্কলারশিপ মানে কি? স্কলারশিপ মানে হচ্ছে তুমি তোমার স্কুলের সেরা স্টুডেন্টদের ভিতর একজন, সেই স্টুডেন্টের ভিতর থেকে তুমি পরীক্ষা দিচ্ছ, সারা দেশের সাথে তুমি কম্পিট করতেছো, তার মানে তুমি বেস্টদের সাথে কম্পিট করতেছো। এখন বেস্টদের ভিতর থেকে আমি আরো বেস্টটা কিভাবে বের করব? অ্যাজ ইউজুয়াল কোশ্চেন দিয়ে না, আমি কিছু আলাদা কোশ্চেন দিব, যেই কোশ্চেন থেকে আসলে আমি বেস্টটা বের করে নিয়ে আসবো। এর জন্য তোমার দরকার হচ্ছে কি ফোকাস অ্যান্ড রিডিং। তোমাকে ফোকাস রাখতে হবে এবং রিডিং করতে হবে। কিছু কঠিন জিনিস আছে যেগুলো আসবে। এই দেখো আমাদের এই যে তোমার ক্লাস 8-এর জন্য Sure Scholarship Program নামানো হয়েছে, এইখানে তোমার জন্য থাকতেছে হচ্ছে 40টা কম্প্যাক্ট একাডেমিক ক্লাস। কাদের জন্য? তোমাদের জন্য। এবং প্রতিটা ক্লাসেই তোমার যেই যেই জিনিসগুলো দরকার, যেই যেই জিনিসগুলো পড়লে তুমি ইনশাআল্লাহ স্কলারশিপ পাবা, এই প্রতিটা জিনিস তোমার পড়ানো হবে এখানে। সাথে থাকবে হচ্ছে 10টা লাইভ ক্লাস ডাউট সলভ করার জন্য। তোমার প্রবলেম হয়েছে, তুমি বলতে পারতেছো না যে ভাইয়া এটা আমার প্রবলেম হয়েছে, তার জন্য থাকতেছে লাইভ ক্লাস। বুঝতে পারতেছো যে তোমাদের জন্য এই কোর্সটা কতটা ইম্প্যাক্টফুল হবে? এরপরে দেখো রাইটিং স্কিলটা ভালো করা। ইংরেজিতে ভালো করতে হলে রাইটিং স্কিল ভালো করার কোনো বিকল্প নাই। তুমি যত ভালো রাইটিং লিখতে পারবা, তুমি ঠিক তত ভালো নাম্বার পাবা। যখন ধরো তোমার ফ্রেন্ড আসিফ, সে এমনভাবে লিখছে তাকে ম্যাডাম দিছে 10, আবার তোমার ফ্রেন্ড করিম, ওকে ম্যাডাম দিছে 6। তাহলে অবশ্যই লিখার ভিতরে ডিফারেন্স আছে। কথা বুঝাতে পারছি? তাহলে তোমার রাইটিং স্কিল ভালো করতে হবে, ফোকাস থাকতে হবে, কিছু এক্সট্রা জিনিস পড়াশোনা করতে হবে। তারপরে কি বলছি, প্রিসাইজ স্টাডি করতে হবে, পড়াশোনা বাদ দেওয়া যাবে না, ফাঁকি ঝুঁকি দেওয়া যাবে না। আজকে কোমর ব্যথা, তারপরের দিন মাথা ব্যথা, স্যার হাত ভেঙে গেছে, কলম ধরতে পারতেছি না, এই সব অজুহাত চলবে না, পড়তে হবে। স্কলারশিপ পাইতে গেলে তোমাকে পড়তে হবে। তুমি যদি না পড়ে চিন্তা করো আমি তো স্কুলের সেরা 25 জন, আচ্ছা ওই স্কুলটা তো ছোট, দার ধুর ওই স্কুলকে কেউ গণে, ওই স্কুলের স্টুডেন্ট ভালো, ধুর, আমি পেয়ে যাব, এই ধরনের মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে, ঠিক আছে? তারপরে যেটা হচ্ছে হার্ড ওয়ার্কের কোনো বিকল্প নাই, এটা অবশ্যই করতেই হবে। তাহলে এই ভিডিওতে যেই সব জিনিস তোমাদেরকে বলছি, এই সব জিনিস তুমি যদি ভালো মতো মেনে চলো তাহলে ইনশাল্লাহ তুমি স্কলারশিপ পাবা। দেখা হচ্ছে আমাদের স্কলারশিপ প্রোগ্রামের ক্লাসে এবং দেখা হচ্ছে বিজয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।